কেউ যদি কারো পা চেটে খুশি হয়, খুশি হোক গে যাক। কেউ যদি কার ভাড়াটিয়া হয়ে থাকলে খুশি হোক গে যাক। উম্মতে মুহাম্মাদি কখনো কোনো বেঈমান দালালদের পা চাটতে পারে না। উম্মতে মুহাম্মাদি তো দুনিয়ায় এসেছে রাজত্ব করতে, কারো গোলামি করতে উম্মতে মুহাম্মাদি আসেনি। মুসলমান দাড়ি থাকলে শুধু হয় না, টুপি থাকলে শুধু হয় না, তার বাস্তব রূপও দিতে লাগে। তাই এই আন্দোলনে আমি যত পীর মাশায়েখ, যত দল সিলসিলা, যত যা আছে তার তার খাকজে থাকবে যাক, মসজিদ বাঁচাবার স্বার্থে, মাদ্রাসা বাঁচাবার স্বার্থে, সিরাজ আখি হুজুরের ওয়াকাফ এস্টেটকে বাঁচাবার স্বার্থে, সর্ব জায়গায় ওয়াকাফ যে সম্পদ আছে বাঁচাবার স্বার্থে আমাদেরকে সংগঠিত হওয়া দরকার আছে না নাই? এই তিনটে পন্থা। নাম্বার 1, রাজ শক্তি তৈরি করো। নাম্বার 2, সুপ্রিম কোর্টের কেস। নাম্বার 3, আন্দোলন বাড়াতে হবে, মাথার ভিত যেন বাড়ে।